আমি এই তেলাসুরা ইউনিয়নের চেয়ারম্যান পদে প্রার্থী। আপনাদের কাছে বলতে চাই, আপনারা যদি আমাকে এই তেলাসুরা ইউনিয়নে চেয়ারম্যান বানান, তাহলে আপনাদের যত ঘর বাড়ি আছে সব ভাঙ্গা মিলে পিন বানাইয়া দেন। আর যত বেটার আছে টেনশন করেন না, আমি এমন সিস্টেম করে দেন, এমন কিছু ক্যাপসুল আপনাদের বেটেন ডাইনা দেন, প্রতি মাস মাস আপনাদের বেটেনের ফুলাফান হইব। এই তেলাসুরা ইউনিয়নে আমি বুড়ারে কোনো অভাব রাখবো না। প্রত্যেক ঘরে একটা করে দর্শকরা বলবো 7টা 8টা করে ফুলাফান হইবার লাগিয়া। ফুলাফানের মা বাতা দেন, ফুলাফানের জামাই বাতা দেন, আর জাগর জাগর বিয়াও না এবারে আমি 3টা 4টা জামাইয়ের অবস্থা হয়ে দেন। আমার এই তেলাসুরা ইউনিয়নে এমন সিস্টেম করব যাতে মনে করেন এই তেলাসুরা ইউনিয়নের মধ্যে বেটানের বিয়া লাগে না, এই ভাই ফুলাফান হইব। সুপ্রিয় ভাই সাহেব, এই তেলাসুরা ইউনিয়নের যত সেইরান আছে সবাইকে আমি প্রেম করার সুব্যবস্থা করে দিব। এই তেলাসুরা ইউনিয়নে যারা আমার ইউনিয়নের আপনারা যদি আমাকে ভোট দিয়া চেয়ারম্যান একবার বানান, যত ভালো মানুষ আছে ব্যক্তিরা পুলিশ দা ধরাই নামকা, যত সুর বদমাশ আছে ব্যক্তিরা আমি চুরি হওয়ার সুযোগ করে দেন। এই তেলাসুরা ইউনিয়ন, এই বেটা মাইক এই কথা, এই তেলাসুরা ইউনিয়নের যত দর্শক বন্ধু আছুন সবার এই সামনে দেখে ফাঁসা বেটা আমার বুকর আইতাছে, তারপর তো ক্যামেরা লই আমি বাইরে বসে গেলে আবার দেখা যাইবো, এটা লাইভ চলতেছে, টিভি যাইতেছে। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, তোমরা ধরো। ও আমি তো দর্শক না, এবারে তুই আমার ভোট দিবে, তুই শান্তি এলে ধর বদমাশ। আমার এই তেলাসুরা ইউনিয়নের দর্শকদের আমি কিছু কইবার চাই। তেলাসুরা ইউনিয়নের দর্শক বন্ধুরা, এই তেলাসুরা ইউনিয়নে আমি নির্বাচন করতেছি, এই নিয়ে পাঁচবার নির্বাচন করছি। প্রথমবার ভোট পাইছি 46টা, এরপরের বার ভোট পাইছি 133টা। পরের বার চুরি হচ্ছিলাম দেখে কেউ ভোট দিছে না, এবার আমি চুরি হচ্ছি না, ডাইরেক্ট ডাহাতির নামাম। নো টেনশন, আপনারা আমার ভোট দিবেন। লাগে আপনার বাড়ি বাড়িতে সবারে ধরে না আমার বাথরুম সাফ করাইয়াম। এই যে মিডিয়া ভাইয়েরা আছে এরা সাক্ষী। এই এই বেটা তুই চুরি হতে আগে এই ক্যামেরা ঠিক কর ধর, এই ক্যামেরা সিধা হবে ধর, নাহলে আমার পুরোপুরি দেখা হইব না বদমাইশ। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা খালি আমার একবার ভোটটা দেয়া দেখুন কি বদমাইশি, কি ভদ্রতার আমি এলাকা শুরু করি। আমার মতো ভদ্র সুর, আমার মতো ভদ্র চেয়ারম্যান এই এলাকা তার একটা পাইতেন না। আমি পাঁচবার নির্বাচন করতেছি এটা নিয়া। গেছে বছর চুরি হয়েছিলাম যে ক্যামেরা ভোট দিছুন না, এবারে নো টেনশন, এবারে চুরি বাড়ায় দেন, এবারে চুরি কমায় দেন। এই দেশের যত বদমাইশি আছে সব আমার নেতাকর্মী, এটুকু সব আমার নেতাকর্মীরা বন্ধ করে দিব।
সুপ্রিয় দর্শক বন্ধু, এই দেশের যত ডাহাত চোর বাটপার দেখেন, একটাও আমার কর্মীর বাইরে না, একটাও আমার কর্মীর ভিতরে না। সুপ্রিয় দর্শক, ওই বড়াই, তুই ক্যামেরা আউট ধরস, সিধা করে ধর। এই ক্যামেরা এবার ধর, হেবা কই ধরছস তুই? এবার জনগণ দেখাইলে হইতো না, আমার দেখা। তুই আমার দোস্ত, আমার না দেখাইলে মানুষ আমার চিনবো, ভোট দিব, আমার দিকে ধর। সুপ্রিয় দর্শক বন্ধু, এই তেলাসুরা ইউনিয়ন আমি কইবার চাই, এই ক্যামেরাটা এনে থুই দিছে, আর এটা ধর, নাহলে আমার ভিডিওতে ভালো মতো দেখা যেত না। এটা ধর। এই বেড়াই, তুই না জনগণের লগে বইছস, তুই না ক্যামেরা ধর, তোর টেহা দানছি, এনে বই থাকবা লাগা, এনে ক্যামেরা ধর। বেয়াদব কোনানার, ভালো মতো না ধর। এই বেড়াই, ক্যামেরা ঘুরান দেশ বারে বারে, পরে আমার ভিডিও ঘুরে যাইতো না। সুপ্রিয় দর্শক বন্ধু, এই তালাসুরা ইউনিয়নের যত ঘরবাড়ি আছে, সব ভাঙ্গা আমি করে লেট্রিন বানাইয়া দেব। আমি আগে চুরি হরতাম, ঠিক আছে, এখন আমি ভালো হয়ে গেছি, এখন আমি ডাকাত। চিন্তা করেন, আমি ঘর যত গম, চাইল, ডাইল আছে, সব আমি নাটেন আমার বউর আইবুড়ো কিনা দেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। এলাকার যত পোলাপান আছে, সবাই আমি বিয়া হওয়ার সুযোগ দেম। আপনারা খালি আমার একটা বার ভোট দেওয়াটা পাস করানোর চেষ্টা করুন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। দাড়িভাঙ্গা ইউনিয়নে আমি আগামীতে নির্বাচন করবো। এবার এই তালাসুরা ইউনিয়নে যদি একবার ফাঁস করতারি, এই তেলাসুরা ইউনিয়নরে আমি ইন্দুরমারা ইউনিয়ন করে দিব, কথা দিলাম। আজকে আমি এই পর্যন্ত আমার ভাষণ শেষ করলাম, না, বুতুরকে ভাষণ না, এই পর্যন্ত আমার বক্তব্য শেষ করলাম। ঠিক আছে, সুপ্রিয় দর্শক বন্ধু, ওয়ালাইকুম সালাম।